It is not a political organization. हमरा কথা হলে একটা জাত কেসে করি বিশুদ্ধ রহতা। আমি কুর্মী, हमर कुरमाली कल्चर, कुरमाली भाषा, ধর্ম, সংস্কৃতি, অর্থাৎ हमर জাতিসত্তা কেসে বাঁচতে। একর সাথে সাথে আমি চাহ আমার সঙ্গে সহযোগী যে জাতগুলা আহাত তাকরা করো কেসে করি জাতিসত্তা বাঁচতে। এটা করার জন্য আমরা আহ্বান আহি, এটার জন্য আমরা রিকোয়েস্ট আহি। আজকে আমার পাশে আজ আইলা है এক সাঁওতাল কমিউনিটি নয়া পিঢ়ি, নয়া যুবক অজয় মুর্মু। অজয় মুর্মু বললি সাহসের সঙ্গে আজ কুর্মী এবং সাঁওতালের যে একটা পরিচয়, মাঝি মাহাতো ভাই ভাই, সেই কথা আওয়াজ ওই তুলি ধরলাক আমরা মঞ্চে ডায়াস। এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি কম সেইটা যে আজকে যারা যারা আমরা পলিটিক্যাল কুর্মী আহা, তার কাছে আমার আবেদন এবং অবস্থান ওনাকে ক্লিয়ার করেতে, কেসন ক্লিয়ার করেতে যে কুর্মী সম্পর্কে তোর অবস্থান কিনা, তোর দাবি সম্পর্কে অবস্থান কিনা, নেগাচারি সম্পর্কে অবস্থান কিনা। নেগাচারি অনেকেই বুঝত নেই। নেগাচারি মানে হেলে পিওরলি তোর পূজা পাশা, ধর্ম, ভাষা, সংস্কৃতি তোর কোনটা। আজকে কুর্মীরা অপরেক দর্শন, অর্থাৎ বিভিন্নভাবে অনেক অন্য লোকের পূজা পাশাকে নিজে গ্রহণ করিতে চেষ্টা করো, নিজেকে আভিজাত্য দেখার চেষ্টা করো। আমি ঘর বানালো, ঘরে ঢুকে নি পারো, ব্রাহ্মণকে লেকে পূজা পাশা করতে ঢুকার চেষ্টা করি। এই যে একটা ভাবনা, আমার পূজা পাশা যা আজকে মনে করে, এই যে বান্দনা, এই যে করম, এই যে টুসু, এই যে গীতা, এর মাঝে কোনোদিন কোনো ব্রাহ্মণী কোনো বহুত কষ্ট করিকে 2 দিন সংঘর্ষ করিকে নেগাচারি বানাইকে আজ আমার হিয়া এখানে নেগাচারির মাধ্যমে তারাকে আমরা জানাবে সম্মান, সম্মান দেবেন এবং গাঁও গাঁও ওরাকে কমিটি করে গাঁও গাঁও আমার নেগাচারিকে এস্টাবলিশ করে জন্য সব কিছু দায়িত্ব দেবেন।
और सब ठीक है? सब ठीक है। तुम लोग साथे है? नहीं, हम अकेले हैं। अकेले।
আজকে তারাকে ঝান্ডা ধরাবে আমরা আদিবাসী কুর্মী সমাজে যে জয়গ্রাম অর্থাৎ সূর্য সাহেবের ঝান্ডা ধরাইকে তারাকে আমরা আজকে শপথ করাবে। তো বন্ধু সব তোরা জানিয়ে নেবে আজকে যে আমরা হিয়া আইলা হোক, একটা মনে রাখবে আমরা মধ্যে কোন রকম পলিটিক্স নাই কে, এখন মাঝে কোন রকম অনুপ্রবেশ হওয়ার চেষ্টা করতে তোর মাঝে কিন্তু তোর দিমাগ তো ভুল করে পাচ্ছি, কারণ অনেক অনেক লোকে ভাবত কিনা রাজনীতি কিছু পাওয়া, পলিটিক্স মানে কোন জানো তো লোকে, পলিটিক্স মানে how to get something, কিছু পাওয়াকে কোন দিকে, এর জন্য পলিটিক্স করার চেষ্টা করো। আর সমাজে তো মনে ঘুরে কোনো কোনায় থাকে ডেলি মিটিং এ যায়। একদম মনে রাখবে আজকে সমাজ প্রতিষ্ঠা হলে দেশ প্রতিষ্ঠা, দেশ প্রতিষ্ঠা সবার প্রিলিমিনারি স্টেজ হ্যাঁ Society struggle preliminary step of the politics. এটাকে কিন্তু মুড়া রাখবে, মনে করবে। আজ তোরা জানি রাখবে, যদি কোনো পচা কাঠ হবে, ঘুণ ধরা কাঠ হবে, প্রত্যেক যত ভালো মিস্ত্রি হোক, ঘুণ ধরা কাঠ দেইকে বিদেশে মিস্ত্রি আনিকেও কিন্তু ফার্নিচার তৈরি হয়ে পারেনি। এর জন্য দরকার ক্যারেক্টার। তো আমরা আদিবাসী কুড়মি সমাজ প্রথম how to form our character, then we should go to the door politics. আমরা যা রাজনীতি পরে, কিন্তু আজকে আমরা প্রিলিমিনারি এটাই সংগ্রাম যে দেশ, সমাজ, জাতিকে গঠন করে গেলে সমাজকে, সোসাইটিকে প্রথম ঠিক করে দেবো। আজ আমরা লড়াই, একটা লড়াই হলে আমরা তো এসটি, আমরা একজন ভাষা, আমরা একজন ধর্মের লড়াই চলে, সাথে সাথে চলে পরিষ্কার কথা, ব্রাহ্মণ্যবাদ একটা মিথ্যা কল্পিত কনসেপ্ট, মিথ্যা কল্পিত কনসেপ্টের বিরুদ্ধে আমরা লড়াই, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই, পূজা পাশা, ধর্ম, যাগযজ্ঞ, পূজার নামে মানুষকে ঠকা হচ্ছে, একর বিরুদ্ধে একটা সংগ্রাম চলছে। তাকর মাঝে আরো আমরা চলতি কোনটা, এই যে পণ প্রথা, পণ প্রথার বিরুদ্ধে, অর্থাৎ তার সবার বিবাহ একটা ঘটনা, বিবাহ সমাজের প্রথা, বিবাহ না করলে আজকে বংশ হেতে নি, বাপ রহেলা করে আমি জন্মলাম, তাহলে বিবাহ দরকার, তাহলে সেখানে টাকা পয়সার দরকার নাই, তাহলে টাকা পয়সা কাহে আজকে সেটা বিরোধ আমরা করো। তাহলে আমরা সামাজিক সুস্থতাকে সাথে একর মাঝে আনবে। তার সঙ্গে আবার মদের বিরুদ্ধে বড় লড়াইটা কিন্তু আমি করম। আর জানবে আজকে আদিবাসী কুড়মি সমাজ অজিত মাহাতোর নেতৃত্বে যেসন হেলাক রেল টেকা, যেসন হেলাক ডহর ঠেকা, যেসন হেলাক মনে করে বিভিন্ন প্রোগ্রাম মাহুতগড় থেকে শুরু করি বিভিন্ন যে প্রোগ্রাম হেলায়, একর পরে কিন্তু উঠাও করম। কোনটা? যে পরিষ্কার কথা, 3 মাসের লড়াই চলছে মদের বিরুদ্ধে। কেতির বিরুদ্ধে? মদের বিরুদ্ধে লড়াই চলছে। ভাটি ভাটি মারবেন, মাতাল মারো আর ভাটি তাড়ো। ভাটি তাড়া আর মাতাল মারা চলছে না, একদম চলছে। সমাজকে ঠিক করে গেলে পরিষ্কার কথা, সুধার দরকার আছে, সুধার দরকার আছে। মাই বহিনকে কহব রে বাছারা, তোরা যদি কাহার নুন, কাহার মশলা, কাহার মরিচ আর কাহার হিং জিরা লেকে তক সুন্দর করি তরকারিটা করে পারিয়া, তোরাকে কিন্তু ওহর ডাড়ুটা একর পরে এদিকেও লাগানো, তো সমাজের ডাড়ুটা, যে ডাড়ুটা লাড়িকে তিনই বনায়া, তরকারি বনায়া, ভালো করিকে সব কিছু টেস্ট বনায়া, তো সমাজটাকে টেস্টফুল করে জন্য লাড়ুটা দরকার আছে। তো সমাজকে সুধার করার জন্য আজকে মাই বহিনকে আগুয়ায় কাহে আমি দেখো 80, 90%, 100% বেটি ছাওয়াই মদ এখনো খাতনি আমরা কুড়মি সমাজে। কিন্তু আজকে कोई कहे नहीं পারবে, গাঁয়ে গাঁয়ে বেটা ছাওয়া আজকে 80% লোকে আজকে মদ খায় মাতাল হো। এর জন্য মাতালের দ্বারা সমাজ কখনো প্রতিষ্ঠা হতে পারেনি, কখনো দেশও প্রতিষ্ঠা হতে পারেনি। এর জন্য আমি কহব যে পরিষ্কার কথা, এই স্ট্রাগলটা, এই লড়াইটা, এর জন্য সবাইকে আগুয়াই করে বাঁচারা। এটা মনে রাখবে, আজকে আমার বক্তব্যটা অনেক অনেক খারাপ লাগে পারে, মাতাল জিত রাখতে নি, ওদিকে মদ খাইবার করছে, আর মদ খাওয়া লোককে ঢাকাতে এটাও দরকার। বাপে বাপে ছোয়াকে মারে, কিন্তু ছোয়াটাকে বাঁচানোর জন্য মারে। ছয় বুঝেননি। দেশে আজকে সমাজের যারা গাচ্ছেন, আজকে যারা সমাজকে বাঁচার জন্য আজকে এস্টাবলিশ করার চেষ্টা করে, ওরা কিন্তু দরকার হলে দু এক কানমলা ওদের শুনতো না। সেরকম আজকে যারা যারা আমরা মদের বিরুদ্ধে, আমরা বিরুদ্ধে লড়তা, তার বিরুদ্ধে লড়াই দরকার। তো হেতু আমার কোনো লড়াই, কোন পলিটিক্যাল লিডারের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নাই। আমার সমাজ প্রতিষ্ঠা করতে এটাই আমার লড়াই। আর আজকে আমরা নেগাসারি 2 দিনে এটাই শপথ। আগামী দিনে যে 81 ফুটে 81টা গোষ্ঠী হয় কুর্মীরা, এ মুচিওয়ার, হাসকোয়ার, বাসরিয়ার, বাগবানোয়ার, জালবানোয়ার, এরকম করি আমরা 81টা গোষ্ঠী হয়। 81 গোষ্ঠী নিয়ে বলতে 81 ফুটে একটি বলতে পিলার, যাকে কই আমরা তোর ইহাতে পিলার, সেই পিলারটি একটি প্রতীক, সংগ্রামের প্রতীক এবং গোষ্ঠীটাকে বাঁচানোর প্রতীক। তার জন্য আগামী বছর তৈরি হবে সেইটা। তো তোর কাছে আবেদন, আজ আমার যারা আজকে লড়াইয়ের সাথী এটা, সেই লড়াইয়ের সাথীটাকে আমি ডাকিলেই হোক, ওরাকে আমরা আজকে শপথ করাবেন আগামী দিনের সংগ্রামের জন্য। এই আমার কাগজটা কোনটি নেই? আদিবাসী কুড়মি সমাজ ঝাড়খণ্ড রাজ্য কমিটি গঠন হলে, তো ঝাড়খণ্ড রাজ্য কমিটি যে মুখ্য সংরক্ষক তাকে ডাকে है আমার দীপক পুনুরিয়া। এই সাথে দীপক পুনুরিয়া তোরা কি মুখ্য সংরক্ষক দীপক পুনুরিয়া, দীপক পুনুরিয়া তাদেরকে স্বাগত জানাই। কানুনি আইন সলাহাকার তালেশ্বর মাহাতো, জগন্নাথ মাহাতো, তালেশ্বর মাহাতো, জগন্নাথ মাহাতো, তালেশ্বর মাহাতো, জগন্নাথ মাহাতো কই? তালেশ্বর, জগন্নাথ, জগন্নাথ, তালেশ্বর, তালেশ্বর কই? তালেশ্বর कहाँ गया? ए तालेश्वर बाबू जहाँ तो जल्दी आवे। तालेश्वर महतो। अच्छा, प्रदेश अध्यक्ष बैद्यनाथ महतो, बैद्यनाथ महतो कलवार।